বন্ধুরা, সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব আধুনিক পর্যায় সারণি মনে রাখার সহজ উপায়। আমরা জানি পর্যায় সারণীতে একশো আঠারোটি মৌল রয়েছে। এই একশো আঠারোটি মৌল মনে রাখা খুবই কষ্টসাধ্য ব্যাপার, তবে কৌশল করে যদি আমরা পড়তে পারি তাহলে খুব সহজে মনে রাখা যায়। তো শুরু করা যাক। প্রথমে আমি আমার মতো করে একটি টেকনিক সাজিয়েছি। ইতিমধ্যে অনেক স্যাররা এরকম টেকনিক দিয়েছে, তো আজকে আমিও উপস্থাপন করছি। তো যারা নতুন একদম তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো গ্রুপ এক যেরকমভাবে সাজানো হয়েছে যে হালিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। আমি আবার পড়তেছি, হালিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। তো হা হচ্ছে হাইড্রোজেন, যার প্রতীক এইচ, লি হচ্ছে লিথিয়াম, যার প্রতীক এলআই, না হচ্ছে সোডিয়াম, এই না হচ্ছে সোডিয়াম, এটি ল্যাটিন নাম ন্যাট্রিয়াম থেকে নেওয়া হয়েছে, যার প্রতীক এনএ, কে হচ্ছে পটাশিয়াম, যার প্রতীক কে, যেটি ল্যাটিন নাম ক্যালিয়াম থেকে নেওয়া হয়েছে, রুবি হচ্ছে রুবিডিয়াম, যার প্রতীক হচ্ছে আরবি, এবং সাজাবে হচ্ছে সিজিয়াম, যার প্রতীক হচ্ছে সিএস, ফ্রান্সে হচ্ছে ফ্রান্সিয়াম, যার প্রতীক হচ্ছে এফআর। তো বন্ধুরা, গ্রুপ একের মূলগুলো মনে রাখার উপায় হচ্ছে হালি না কে রুবি সাজাবে ফ্রান্সে। এখন আমরা গ্রুপ দুইয়ের মূলগুলো কিভাবে মনে রাখা যায় তার টেকনিকটি দেখাবো। তো এখানে আমি যে টেকনিকটি লিখেছি, বেলির মায়ের কেমন সন্তান বাদশাহ রহিম। আমি আবারও পড়তেছি, বেলির মায়ের কেমন সন্তান বাদশাহ রহিম। তো বেলির বলতে হচ্ছে বেরিলিয়াম, যার প্রতীক হচ্ছে বি, মায়ের হচ্ছে ম্যাগনেসিয়াম, যার প্রতীক হচ্ছে এমজি, কেমন হচ্ছে ক্যালসিয়াম, যার প্রতীক হচ্ছে সিএ, সন্তান হচ্ছে স্ট্রনশিয়াম, যার প্রতীক হচ্ছে এসআর, বাদশাহ হচ্ছে বেরিয়াম, যার প্রতীক হচ্ছে বিএ, রহিম হচ্ছে রেডিয়াম, যার প্রতীক হচ্ছে আর এ। তো বন্ধুরা, এই যে আমরা যেভাবে মনে রাখবো যে বেলির মায়ের কেমন সন্তান বাদশাহ রহিম। এখন আমরা গ্রুপ তিনের টেকনিকটি একটু আলোচনা করব। তো বন্ধুরা, এটি জেনে রাখা ভালো যে গ্রুপ তিনে ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট নামে দুটি সারি রয়েছে। তো গ্রুপ তিনে মোট বত্রিশটি মৌল রয়েছে। তো এই মৌলগুলো রাখা একটু কষ্টসাধ্য ব্যাপার, তারপরও আমি আমার মতো করে টেকনিকটি সাজিয়েছি। আর তোমাদের ভালো লাগলে পড়ে নিতে পারো, না হলে তোমরা নিজেদের মতো করে টেকনিকটি সাজিয়ে নিতে পারো। তো বন্ধুরা, এখানে যেটি আমি সাজিয়েছি যে প্রথম দুটা মৌল হচ্ছে এসকাই, বলেছি এসকাই, এসকা বলতে হচ্ছে স্কান্ডিয়াম, যার প্রতীক হচ্ছে এসসি, আর ইতে হচ্ছে ইট্রিয়াম, যার প্রতীক হচ্ছে ওয়াই। তো আমরা টেকনিকটা এভাবে মনে রাখবো যে স্কাই। এরপরে গ্রুপ তিনের যে ল্যান্থানাইট সারি, অর্থাৎ পর্যায় ছয় এবং অ্যাক্টিনাইট পর্যায় সাতে রয়েছে। তো এই মৌলগুলো আমি এরকমভাবে সাজিয়েছি। তো দেখো টেকনিকটি, টেকনিকটি হচ্ছে ল্যাসির, তাহলে ল্যাসির প্রাণ নিয়ে প্রথমে সামির ইউরোপ গেল, তবে ডিপ্রেশন হলে আবার থাইল্যান্ড আইবে লজ্জায়। আমি আবারও পড়তেছি যে ল্যাসির প্রাণ নিয়ে প্রথমে সামির ইউরোপ গেল, তবে ডিপ্রেশন হলে আবার থাইল্যান্ড আইবে লজ্জায়। তো বিষয়টা হচ্ছে যে লেসির প্রাণ নিয়ে প্রথমে সামির ইউরোপ গেল, তারপরে হচ্ছে যে যখন তার ডিপ্রেশন হয় আবার সে থাইল্যান্ড আসবে লজ্জায়। তো এখন এখানে লে দ্বারা হচ্ছে ল্যান্থাম, যার প্রতীক হচ্ছে এল এ, সির হচ্ছে সিরিয়াম, যার প্রতীক হচ্ছে সি, প্রাণ অর্থাৎ হচ্ছে প্রাসিডিয়াম, যার প্রতীক হচ্ছে পিআর, নিয়ে হচ্ছে নিওডিয়াম, যার প্রতীক হচ্ছে এনডি, প্রথমে হচ্ছে প্রোমোথিয়াম, যার প্রতীক হচ্ছে পিএম, সামির হচ্ছে সামারিয়াম, যার প্রতীক হচ্ছে এস এম, ইউরোপ অর্থাৎ হচ্ছে ইউরোপিয়াম, যার প্রতীক হচ্ছে ইইউ, এরপরে হচ্ছে গেল গ্যাডোলিনিয়াম, যার প্রতীক হচ্ছে জিডি, তবে হচ্ছে টার্বিয়াম, তবে হচ্ছে টার্বিয়াম, যার প্রতীক হচ্ছে টিবি, ডিপ্রেশন অর্থাৎ হচ্ছে ডিসপ্রোসিয়াম, যার প্রতীক হচ্ছে ডিওয়াই, হলে হচ্ছে হলমিয়াম, যার প্রতীক এইচও, আবার হচ্ছে আরবিয়াম, যার প্রতীক ইআর, থাইল্যান্ড হচ্ছে থুলিয়াম, যার প্রতীক হচ্ছে টিএম, এরপরে হচ্ছে আইবে হচ্ছে ইন্টারবিয়াম, যার প্রতীক হচ্ছে ওয়াইবি, লজ্জায় হচ্ছে লুটেসিয়াম, যার প্রতীক হচ্ছে এল ইউ। তো বন্ধুরা মনে রাখবে এরকমভাবে যে ল্যাসির প্রাণ নিয়ে প্রথমে সামির ইউরোপ গেল, তবে ডিপ্রেশন হলে আবার থাইল্যান্ড আইবে লজ্জায়। এখন অ্যাক্টিনাইড সিরিজ যে পনেরোটি মৌল রয়েছে সে পনেরোটি মৌল কীভাবে মনে রাখা যায় তার টেকনিকটা আমি আমার মতো করে সাজিয়েছি, তোমরা তোমরা ইচ্ছা করলে নিজেদের মতো করে সাজিয়ে এটি মনে রাখতে পারো। তো প্রথমে আমি পড়ে নিচ্ছি যে অ্যাক্টর থুরি, অ্যাক্টর থুরি পাঠাইছে ইউরেনাম, নেপচুন, প্লুটো আমেরিকার কুরিয়ার বাক্সে। তাহলে অ্যাক্টর থুরি পাঠাইছে কি পাঠাইছে যে ইউরেনাম, নেপচুন, প্লুটো আমেরিকার কুরিয়ার সার্ভিসে, তাহলে আমেরিকার কুরিয়ার সার্ভিসে। কিন্তু আইনস্টাইন আবার কি করলো যে ফার্মে মেডেল নিতে লড়ছে, কিন্তু আইনস্টাইন ফার্মে মেডেল নিতে লড়ছে। তো এখন আমি একটু দেখে নিচ্ছি যে অ্যাক্টর হচ্ছে অ্যাক্টিনিয়াম, যার প্রতীক হচ্ছে এসি, থোরি অর্থাৎ থোরিয়াম, যার প্রতীক টিএইচ, পাঠাইছে অর্থাৎ প্রোটেক্টিনিয়াম, যার প্রতীক হচ্ছে পিএ, ইউরেনাম ইউরেনিয়াম, যার প্রতীক হচ্ছে you, Neptune হচ্ছে নেপচুনিয়াম, যার প্রতীক হচ্ছে এনপি, প্লুটো হচ্ছে প্লুটোনিয়াম, যার প্রতীক হচ্ছে পিইউ, আমেরিকার হচ্ছে আমেরিসিয়াম, যার প্রতীক হচ্ছে এএম, এরপর হচ্ছে কুরিয়ার হচ্ছে কুরিয়াম, যার প্রতীক হচ্ছে সিএম, বাক্সে হচ্ছে বার্কেলিয়াম, যার প্রতীক হচ্ছে বিকে, কিন্তু হচ্ছে ক্যালিফোর্নিয়াম, যার প্রতীক হচ্ছে সিএফ, আইনস্টাইন হচ্ছে আইনস্টেনিয়াম, যার প্রতীক হচ্ছে ইএস, ফার্মে হচ্ছে ফার্মিয়াম, যার প্রতীক হচ্ছে এফএম, মেডেল হচ্ছে মেন্ডেলিভিয়াম, যার প্রতীক হচ্ছে এমডি, নিতে হচ্ছে নোবেলিয়াম, যার প্রতীক হচ্ছে এনও, লর্ডসে হচ্ছে লরেন্সিয়াম, যার প্রতীক হচ্ছে এলআর। তো বন্ধুরা আমরা টেকনিকটি একটু দেখে নিই আর একবার। সেটা হচ্ছে যে অ্যাক্টর থুরি পাঠাইছে ইউরেনিয়াম নেপচুন প্লুটো আমেরিকার কুরিয়ার বাক্সে। তাহলে অ্যাক্টর থুরি পাঠাইছে ইউরেনিয়াম নেপচুন প্লুটো আমেরিকার কুরিয়ার বাক্সে, কিন্তু আইনস্টাইন ফার্মে মেডেল নিতে লড়ছে। এখন আমরা গ্রুপ চারের টেকনিকটি আমরা একটু দেখে নেই যে টিনের জারে হাত রাখো। কিসের জারে? টিনের জারে হাত রাখো। তো টিনের হচ্ছে টাইটানিয়াম, টিনের হচ্ছে টাইটানিয়াম, যার প্রতীক হচ্ছে টিআই, জারে হচ্ছে জিরকোনিয়াম, যার প্রতীক হচ্ছে জেটার, হাত হচ্ছে হাফনিয়াম, যার প্রতীক হচ্ছে এইচ এফ, রাখো হচ্ছে রাদারফোর্ডিয়াম, যার প্রতীক হচ্ছে আর এফ। তো বন্ধুরা আমরা মনে রাখবো যে টিনের জারে হাত রাখো। এরপরে আমরা গ্রুপ পাস এটি নিয়ে আলোচনা করব। তো গ্রুপ পাসের টেকনিকটি হচ্ছে যে ভ্যান নেবে টাকা দেবে, সহজ হিসাব যে তুমি যদি আমার কাছে ভ্যান নাও তাহলে টাকা দেবে। তো ভ্যান হচ্ছে ভ্যানাডিয়াম, যার প্রতীক হচ্ছে ভি, নিবে হচ্ছে নিওবিয়াম, যার প্রতীক হচ্ছে এনবি, টাকা হচ্ছে ট্যান্টালাম, যার প্রতীক হচ্ছে টিএ, দিবে হচ্ছে ডুবোনিয়াম, যার প্রতীক হচ্ছে ডিবি। তাহলে বন্ধুরা মনে রাখবে কিভাবে যে ভ্যান নেবে টাকা দেবে। এরপরে গ্রুপ ছয় নিয়ে আমরা যে টেকনিকটি সাজিয়েছি সেটা হচ্ছে যে কারে মলি টানছে। আমরা বলছি যে কারে মলি টানছে, মানে নিজের দিকে অনেক সময় টানে, তো মলি কারে টানছে, তো কারে মলি টানছে, কারে মলি টানছে। তো কারে হচ্ছে ক্রোমিয়াম, কারে হচ্ছে কি ক্রোমিয়াম, যার প্রতীক হচ্ছে সিআর, মলি হচ্ছে মলিবডেনাম, যার প্রতীক হচ্ছে এমও, টান হচ্ছে টাংস্টেন, যার প্রতীক হচ্ছে ডব্লিউ। তো তোমরা জানো যে এটিও একটি ল্যাটিন মূল টাংস্টেন, যেটি উলফ্রাম থেকে নেওয়া হয়েছে ডব্লিউ। সে আছে সিয়াবর্গিয়াম, যার প্রতীক হচ্ছে এস জি। এখন আমার গ্রুপ সাতের মৌলগুলো কিভাবে মনে রাখা যায় তার টেকনিকটি আমরা একটু দেখে নেব। যে মানুষের টাকায় রিয়া বাড়ে, তো মানুষের কেউ যদি টাকা পায় তো সেক্ষেত্রে তার রিয়া বা অহংকার বাড়ে। তা আমি এরকমভাবে সাজিয়েছি মানুষের টাকায় রিয়া বাড়ে। তো মানুষের হচ্ছে ম্যাঙ্গানিজ, যার প্রতীক হচ্ছে এম এন, টাকায় হচ্ছে টেকনিশিয়াম, যার প্রতীক হচ্ছে টিসি, রিয়া হচ্ছে রেনিয়াম, যার প্রতীক হচ্ছে আরই, বারে হচ্ছে বোরিয়াম, যার প্রতীক হচ্ছে বিআইএস। তো বন্ধুরা মনে রাখবো কীভাবে যে মানুষের টাকায় রিয়া বাড়ে, গ্রুপ সাতের মৌলগুলো মনে রাখার এটি হচ্ছে টেকনিক। তো এখন আমরা গ্রুপ আটের টেকনিকটি আমরা একটু দেখে নিই। তো গ্রুপ আটের টেকনিকটি হচ্ছে যে আমি যেরকমভাবে সাজিয়েছি, আমার রথে আসো হাসি, মানে হাসিকে বসলাম বললাম যে আমার রথে তুমি আসো। তাহলে আমার রথ মানে একটা গাড়ি, এটা বুঝেছি। তো এখানে হাসিকে আমি আসতে বললাম, তাহলে আমার রথে আসো হাসি। তাহলে আমার বলতে হচ্ছে আয়রন, আমার বলতে হচ্ছে আয়রন, যার প্রতীক হচ্ছে এফি। তো বন্ধুরা এটি হচ্ছে ল্যাটিন মৌল, যেটা ল্যাটিন নাম ফেরাম থেকে নেওয়া হয়েছে এফি। রথে হচ্ছে রুথেনিয়াম, যার প্রতীক হচ্ছে are you. আসো হচ্ছে অসমিয়াম, যার প্রতীক হচ্ছে ও এস। হাসি হচ্ছে হাসিয়াম, যার প্রতীক হচ্ছে এইচ এস। তো বন্ধুরা টেকনিকটা আমরা কিভাবে মনে রাখবো যে আমার রথে আসো হাসি। এরপরে আমরা গ্রুপ নয়ের টেকনিক নিয়ে একটু দেখব। তো গ্রুপ নয়ের টেকনিকটা আমি এরকমভাবে সাজিয়েছি, সেটা হচ্ছে কোবরা, কোবরা রোদে ইরির মাঠে। কোবরা তো আমরা জানি যে একটি সাপের নাম কোবরা। তো ও রোদে আবার কি শিখেছে যে ইরির মাঠ, ইরির বলতে যে যেখানে ধান চাষ করা হয় সেই ইরির মাঠে রোদ এসে কোবরা বেড়াইছে ইরির মাঠে। তো আমি আবার একটু বলেছি যে কোবরা, কোবরা দ্বারা কোবাল্ট, যার প্রতীক হচ্ছে সিও। রোদে হচ্ছে রোডিয়াম, যার প্রতীক হচ্ছে আর এস। ইরির হচ্ছে ইরিডিয়াম, যার প্রতীক হচ্ছে আইআর। মাঠে হচ্ছে মেটরেনিয়াম, যার প্রতীক হচ্ছে এমটি। তো বন্ধুরা টেকনিকটা হচ্ছে কোবরা রোদে ইরির মাঠে, কি কোবরা রোদে ইরির মাঠে। এবার আমরা দশ নম্বর গ্রুপের টেকনিকটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা দেখে নেই যে নিকেল পালায় প্লাস্টিকের ড্রামে। তো নিকেল কোথায় পালালো? যে নিকেলকে কেউ তাড়া করছে, সে তখন কি করছে, প্লাস্টিকের ড্রামে পালাইয়েছে। তাহলে নিকেল পালায় প্লাস্টিকের ড্রামে, নিকেল পালায় প্লাস্টিকের ড্রামে। তো নিকেল হচ্ছে নিকেল আমরা জানি এ নাই যার প্রতীক, পালায় হচ্ছে প্যালাডিয়াম যার প্রতীক হচ্ছে পিডি, প্লাস্টিকের অর্থাৎ হচ্ছে প্লাটিনাম যার প্রতীকটা হচ্ছে পিটি, ড্রামে হচ্ছে ডার্মাস্টিটিয়াম যার প্রতীকটা হচ্ছে ডিএস। বন্ধুরা তাহলে আমরা কিভাবে মনে রাখবো যে টেকনিকটি হচ্ছে নিকেল পালায় প্লাস্টিকের ড্রামে। এরপরে আমরা এগারো নম্বর গ্রুপটির টেকনিক যেরকমভাবে সাজিয়েছি সেটি হচ্ছে কাপটি সিলভার গোল্ডের রয়েছে। তাহলে কাপটি কিসের রয়েছে? কাপটি সিলভার গোল্ডের রয়েছে, মানে কাপটির মধ্যে সিলভার গোল্ড দুটা রয়েছে। তো এখানে কাপটি দ্বারা কপার, যার প্রতীকটা হচ্ছে সিইউ। বন্ধুরা তোমরা সবাই জানো যে এটিও একটি ল্যাটিন মূল যার কাফরাম থেকে নেওয়া হয়েছে। এরপরে হচ্ছে সিলভার, সিলভার হচ্ছে যার প্রতীক হচ্ছে এজি। তো এখানে সিলভার হয়ে এজি কেন, এটিও ওই ল্যাটিন মৌল থেকে নেওয়া হয়েছে, আর যার আর্জেন্টাম থেকে নেওয়া হয়েছে। গোল্ডের হচ্ছে গোল্ড, যার প্রতীক এইউ, এটিও হচ্ছে ল্যাটিন মৌল, যার ল্যাটিন নাম অরাম থেকে নেওয়া হয়েছে। এবং রয়েছে হচ্ছে রন্টোজেনিয়াম, যার প্রতীক হচ্ছে আর জি। তো টেকনিকটা বন্ধুরা আমরা মনে রাখবো কীভাবে, যে কাপটি সিলভার গোল্ডের রয়েছে। এরপরে আমরা বারো নম্বর গ্রুপের মৌলগুলো একটু নিয়ে আলোচনা করব। তো টেকনিকটা আমি আমার মতো করে সাজিয়েছি। এখানে দেখো যে জিঙ্কু ক্যাডার মেকারকে কোপায়, তাহলে জিঙ্কু ক্যাডার কাকে কোপায়? মেকারকে কোপায়। তো হয়তো বা মেকার কোনো সমস্যা করছে, জিঙ্কু তখন যা করলো কি ক্যাডারকে কোপাইছে, তাহলে জিঙ্কু ক্যাডার মেকারকে কোপায়। তো জিঙ্কু দ্বারা হচ্ছে জিঙ্ক, যার প্রতীক হচ্ছে জেড এন, ক্যাডার হচ্ছে ক্যাডমিয়াম, যার প্রতীক হচ্ছে সিডি, মেকারকে বলতে হচ্ছে মার্কারি, যার প্রতীক হচ্ছে এইচ জি। তো বন্ধুরা এখানে মার্কারি এইচ জি কেন হলো? ওই ল্যাটিন মৌল যেটি হাইড্রাজিরাম থেকে নেওয়া হয়েছে। কোপায় বলতে হচ্ছে কোপারনেসিয়াম, যার প্রতীকটা হচ্ছে সিএন। তো বন্ধুরা আমরা কিভাবে মনে রাখবো যে জিঙ্কু ক্যাডার মেকারকে কোপায়। এবার আমরা তেরো নম্বর মৌলগুলো নিয়ে একটু আলোচনা করব। তেরো নম্বর গ্রুপের মৌল নিয়ে একটু আলোচনা করব। সেটি হচ্ছে যে আমি আমার মতো করে যেভাবে সাজিয়েছি সেটা হচ্ছে বোরন আলী গেল ইন্ডিয়ার থলে নিতে। তাহলে বোরন আলী কোথায় গেল? ইন্ডিয়ায় গেল। কি নিতে গেল? থলে নিতে গেল। তাহলে আমি আবার একটু পড়েছি, বোরন আলী গেল ইন্ডিয়ার থলে নিতে। তো বোরন বলতে হচ্ছে বোরন, যার প্রতীক হচ্ছে বি। আলী বলতে হচ্ছে অ্যালুমিনিয়াম, যার প্রতীক হচ্ছে এ এল। গেল বলতে হচ্ছে গ্যালিয়াম, যার প্রতীক হচ্ছে জি এ। ইন্ডিয়ার বলতে ইন্ডিয়াম, যার প্রতীক হচ্ছে আইএন। থলে বলতে হচ্ছে থ্যালিয়াম, যার প্রতীক হচ্ছে টিএল। নিতে বলছে নিহোনিয়াম, যার প্রতীক হচ্ছে এনএস। তো বন্ধুরা আমরা কিভাবে মনে রাখবো যে বোরন আলী গেল ইন্ডিয়ার থলে নিতে? কিভাবে মনে রাখবো? বোরন আলী গেল ইন্ডিয়ার থলে নিতে। এরপরে আমরা চোদ্দ নম্বর গ্রুপটি নিয়ে একটু আলোচনা করব। তো চোদ্দ নম্বর গ্রুপের মৌলগুলো আমরা যেরকমভাবে মনে রাখবো সেটি হচ্ছে কই সিলি জামাই টিন লইয়া ফ্লোরে। তো আমরা এরকমভাবে জামাইকে বললাম কই সিলি জামাই টিন লইয়া ফ্লোরে। তাহলে কই বলতে হচ্ছে কার্বন, কই বলতে কি কার্বন, যার প্রতীক হচ্ছে সি। সিলি বলতে সিলিকন, যার প্রতীক হচ্ছে এসআই। জামাই বলতে হচ্ছে জার্মেনিয়াম, যার প্রতীক হচ্ছে জি। টিন হচ্ছে টিন, যার প্রতীক হচ্ছে এস এন। তো বন্ধুরা যেহেতু এস এন, তাহলে বুঝতেই পারছি আমরা যে এটি ল্যাটিন নাম, স্টের নাম থেকে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে লইয়া, লইয়া বলতে হচ্ছে লেড, লইয়া বলতে লেড, যার প্রতীক হচ্ছে পিবি, এটিও ল্যাটিন নাম প্লাম্বাম থেকে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে ফ্লোরে, যা যেটা দ্বারা প্রকাশ করা হয়েছে ফ্লেরেভিয়ামকে, এবং এর প্রতীক হচ্ছে এফ এল। তো বন্ধুরা আমরা টেকনিকটা মনে রাখবো এরকমভাবে, কই সিলি জামাই টিন লইয়া ফ্লোরে।
এখন আমরা পনেরো নম্বর গ্রুপের যে টেকনিকটি সাজিয়েছি সেটা হলো নাইফিস আছে আন্টির বাসা মস্কোতে। তাহলে কে আছে? নাইফিস আছে আন্টির বাসায়, আন্টির বাসা মস্কোতে। তা নাই কেন এখানে লিখছে, না দেখলে তো নাফিস হইতো। তো যেহেতু না দ্বারা আমরা সোডিয়ামকে প্রকাশ করেছি এন কে, সুতরাং আমরা নাইফিস, নাইফিস একটু জোর দিয়ে বলে নাইফিস আছে আন্টির বাসা মস্কোতে। তো নাই বলতে এখানে নাইট্রোজেন যার প্রতীক হচ্ছে এন, ফিশ বলতে হচ্ছে ফসফরাস যার প্রতীক হচ্ছে পি, আছে বলতে হচ্ছে আর্সেনিক যার প্রতীক হচ্ছে এস, আন্টির বলতে হচ্ছে অ্যান্টিমনি যার প্রতীক হচ্ছে এসবি। যেহেতু অ্যান্টিমনি এ আসা কথা, তাহলে এখানে এসবি কেন আসলো? ওই যে ল্যাটিন মৌল থেকে এসটিবিয়াম থেকে এসেছে। বাসা হচ্ছে বিসমাথ যার প্রতীক হচ্ছে বিআই, মস্কোতে বলতে হচ্ছে মস্কোভিয়াম যার প্রতীক হচ্ছে এমসি। তো বন্ধুরা টেকনিকটি কিভাবে আমরা পনেরো নম্বর গ্রুপের মনে রাখবো সেটি হচ্ছে নাইফিস আছে আন্টির বাসা মস্কোতে। ষোলো নম্বর গ্রুপের মূলগুলো আমরা এরকমভাবে সাজিয়েছি যে সেটি হচ্ছে যে অফিস শেষে সেলিনা টেলিফোন পেল লাভারের। কি লিখেছি যে অফিস শেষে সেলিনা টেলিফোন পেল লাভারের। তো অফিস বলতে হচ্ছে অক্সিজেন যার প্রতীক হচ্ছে ও, শেষে হচ্ছে সালফার যার প্রতীক হচ্ছে এস, সেলিনা বলতে হচ্ছে সেলেনিয়াম, সেলেনিয়াম যার প্রতীক হচ্ছে এসি, টেলিফোন বলতে হচ্ছে টেলুরিয়াম যার প্রতীক হচ্ছে টি, পেলো বলতে হচ্ছে ফ্লোনিয়াম যার প্রতীক হচ্ছে পিও, লাভারের বলতে হচ্ছে লিভারমোরিয়াম যার প্রতীক হচ্ছে এলভি। তো বন্ধুরা আমরা কীরকমভাবে মনে রাখবো টেকনিকটি, সেটা হচ্ছে যে অফিস শেষে সেলিনা টেলিফোন পেল লাভারের। এখন আমরা সতেরো নম্বর গ্রুপের মৌলগুলো কীভাবে মনে রাখা যায় তার টেকনিকটি এখানে দেখিয়েছি। তো আমরা জানি সতেরো নম্বর গ্রুপের মৌলগুলোকে হ্যালোজেন মৌল বলা হয়, অর্থাৎ হ্যালোজেন অর্থ হচ্ছে লবণ উৎপন্নকারী বা গঠনকারী। তো আমি যেরকমভাবে সাজিয়েছি যে ফ্লুর ক্লোনটি বড়ই ইডিয়েট আছে, তাই না, এরকমভাবে যে ফ্লুর ক্লোনটি বড়ই ইডিয়েট আছে, তাই না। তো ফ্লুর বলতে হচ্ছে ফ্লোরিন যার প্রতীক হচ্ছে এফ, ক্লোনটি বলতে ক্লোরিন যার প্রতীক হচ্ছে সিএল, বড়ই বলতে হচ্ছে ব্রোমিন যার প্রতীক হচ্ছে বিআর, ইডিয়েট হচ্ছে আয়োডিন যার প্রতীক হচ্ছে আই, আছে হচ্ছে অ্যাস্টাটাইন যার প্রতীক হচ্ছে এটি, এবং তাইনা হচ্ছে টেনেসাইন বা টিএস, তাইনাতে টেনেসাইন বাই কি বা যার প্রতীক হচ্ছে টিএস। তো বন্ধুরা এই যেরকমভাবে মনে রাখবো যে ফ্লুর ক্লোনটি বড়ই ইডিয়েট আছে, তাই না, ফ্লুর ক্লোনটি বড়ই ইডিয়েট আছে, তাই না। এরপরে আঠারো নম্বর গ্রুপের মৌলগুলো যে পর্যায় সারণীর শেষ গ্রুপ যেটি আঠারো নম্বর গ্রুপ, যাদেরকে নিষ্ক্রিয় মৌল বলা হয়, কেননা এরা ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে না, এজন্য এরা নিষ্ক্রিয়। তো এখানে আমি যেরকমভাবে টেকনিকটি সাজিয়েছি সেটি হচ্ছে হিলি নয়ন আর কৃপা, হিলি নয়ন আর কৃপা। তাহলে হিলি নয়ন এবং সঙ্গে কৃপা, তাহলে হিলি নয়ন আর কৃপা যাবে রমনার ওখানে, তাহলে হিলি নয়ন আর কৃপা যাবে রমনার ওখানে। তো হিলি দ্বারা হিলিয়ামকে বোঝাচ্ছে, যার প্রতীক হচ্ছে এইসি, নয়ন হচ্ছে নিয়ন, যার প্রতীক হচ্ছে এনই, আর হচ্ছে আর্গন, যার প্রতীক হচ্ছে এ আর, কৃপা হচ্ছে ক্রিপ্টন, যার প্রতীক হচ্ছে কে আর, যাবে হচ্ছে জেনন, যার প্রতীক হচ্ছে এক্সি, রমনার হচ্ছে রেডন, যার প্রতীক হচ্ছে আর এন, ওখানে হচ্ছে ওগানেসন, যার প্রতীকটা হচ্ছে কি বলতো ও ওজি, যার প্রতীক হচ্ছে ওজি। তো বন্ধুরা, আমরা যেরকমভাবে আঠারো নম্বর গ্রুপের মৌলগুলো মনে রাখবো তার টেকনিক হচ্ছে হিলি নয়ন আর কৃপা যাবে রমনার এখানে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে।